সিলেকশনের প্রসেসটা কি? আমরা তথ্যটা নিয়ে যাচাই করি, যে বরোয়ারটার তথ্যটা নিয়ে যাচাই করি যে এই বরোয়ারটা টাকা, because ওই লোকটা কিন্তু আপনার ব্রাঞ্চে আসছে না, 10 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিটে আপনার ডিজিটালি লোনটা পাচ্ছে। আমরা দিই কীভাবে? আমরা তার কাছে তথ্যটা নিয়ে যাচাই করি এই লোকটা লোনটা পাওয়ার যোগ্য কিনা, because আমরা ব্যাংক কিন্তু আমানত সংগ্রহ, আমানতকারীদের কাস্টোডিয়ান, তাদের ডিপোজিটটা আমরা কাস্টডিতে রাখি এবং আমরা মনে করি যে ওইটার তাদের ডিপোজিট রক্ষা করা আমাদের একটা ইমানি দায়িত্ব, because we must not do anything that will erode the deposits, right? So আমরা যখন লোনটা দিব, কিসের ভিত্তিতে দিব লোনটা? একটা তথ্য নিয়ে, ওই যে বরোয়ার তার ব্যবহারিক, তার অতীত রেকর্ড নিয়ে দিব। If someone is not in the whole system, how can we evaluate him? আমাদের এই জিনিসগুলো যে একটা লোকের ক্যাপিটাল, আমরা অলওয়েজ বলি, যারা ব্যাংকে কাজ করে অলওয়েজ বলি যে if you have a good relationship with bank, ব্যবসা আপনার জন্য কোনো সমস্যা নেই, because ব্যবসায় ক্যাপিটাল ব্যাংক দিবে as long as you have a good bank with you, as long as the bank has faith on you. Similarly, একটা বড় প্রান্তিক জনগোষ্ঠী দেখেন, আমি একটা ছোট গল্প বলি আপনাকে। আমি একবার আমার কাজের জন্যই I was out of town, বাগেরহাটে রাত্র 10টার সময় শীতের রাতে হাঁটছি, দেখি যে একটা মহিলা রাত্র 10টার সময় আপনার বাগেরহাটের মতো জায়গায় শীতের রাতে একটা মহিলা টুপি জ্বালিয়ে পিঠা বিক্রি করছে। Out of my natural interest আমি বসলাম, বসে কথা বললাম, why she doing so? She was saying that আমার বাচ্চাটা এখন 3 বছর বয়স, আমার বাচ্চাটা ইংলিশ মিডিয়াম স্কুল দিতে চায়, ওর হাজব্যান্ড রিক্সা চালায়, ইংলিশ মিডিয়াম স্কুল দিতে চাই এবং দেওয়ার জন্য যে টাকাটা লাগে সেই টাকাটা আমার কাছে নাই। আমি শীতের রাতে পিঠা বিক্রি করে করে টাকা বাঁচিয়ে সেই টাকা নিয়ে বাচ্চাটাকে স্কুলে দিব। I was so amazed. দেখেন এই মহিলার কি, what her entrepreneur spirit, বাচ্চাকে দিতে চায়। দেন এখন আমি যদি বলি যে ওই মহিলাকে আমি দিব লোনটা, তার যদি কোনো তথ্য না থাকে, হয়তো বা সে ভালো বলে, but on which basis I'll give her money? I need to have a minimum database to evaluate that she's a good borrower, she has a minimum financial strength. So এই জিনিসগুলোকে লোকজনকে অ্যাওয়্যার করার জন্য যে why they need to come to bank, not only to give money that আমরা বেনিফিট না, ওই লোকটা যদি ভবিষ্যতে টাকা প্রয়োজন হয়, based on our past fortune they can give us some money. So আমাদের সবাইকেই এই ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বা ব্যাংকের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য তার কি বেনিফিট, তার কি ভয়, তার কি ভীতি, তার কি অ্যাডভান্টেজ, এগুলো সব সবাইকে আমাদের জানানো প্রয়োজন। সেই ক্ষেত্রে সেই জায়গায় আপনাদের সাংবাদিক ভাইদের ভূমিকা মানে কি বলবো, আমি I cannot deny the importance of you. You are the one who can play the most important role in this whole episode. আমরা বাংলাদেশ ব্যাংক has done a fantastic job in giving the guideline that what we should do, what we can do. And যে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, সবাইকে নিয়ে অনুষ্ঠান করা, বাংলাদেশ ব্যাংক, big, big hand to them because they have done it. Because এই জিনিসটা যদি আপনাদের সাথে এই আলাপ, এই সম্পৃক্ত, এই জিনিসটা না করতে পারতাম, তাহলে আমাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিং যদি আসতে পারি আমরা সবাই একসাথে, যে আমাদের সবারই একটা নিজ নিজ দায়িত্ব নিজ নিজ জায়গা থেকে, যে we must make people aware the importance of having a bank account, importance of putting money in a bank, not under the mattress. সারা পৃথিবীতে কথা যে NEM, which is money under the mattress. যত তাড়াতাড়ি আপনি এনইএমটা সিস্টেমে নিয়ে আসতে পারবেন, তত তাড়াতাড়ি আপনার অর্থনৈতিক গতি হবে, প্রবৃদ্ধি হবে। আমরা যেহেতু আমি এখানে এসেছি ঢাকা ব্যাংকের তরফ থেকে, I must talk a little bit about my bank as well. আমরা সবাই কিন্তু বুঝি, and আমার ফেলো কলিগ, আমার বন্ধু মাহবুবুর রহমান একটু আগে বলে গেলেন যে আমরা সবাই কিভাবে ট্রেডিশনাল কর্পোরেট ব্যাংক থেকে শিফট করে যাচ্ছি। Very true. আমরা সবাই বুঝেছি যে আমাদের এখন আর আগের মতো বড় বড় বরোয়ারদের, বড় বড় লোকদের নিয়ে কাজ করলেও চলবে না। বাংলাদেশে যে অর্থনৈতিক স্ট্রেংথ, আমরা যখনই যাই, বিদেশে যাই, I always talk about the strength of domestic economy. বাংলাদেশের ডোমেস্টিক ইকোনমি, বাংলাদেশের কনজাম্পশন প্যাটার্ন, সামষ্টিকভাবে ভিতরের লোকজন কীরকম স্ট্রং, এইটাই কিন্তু আমাদের দেশের গ্রোথের one of the main reason. আমরা অনেকে সবসময় বলি যে আমাদের এক্সপোর্ট এত করে, of course export is important, of course remittance important, but we must not forget that the domestic economy plays a very important role and consumption economy. 17 কোটি লোক তিন বেলা খাচ্ছে, 17 কোটি লোক তিন বেলা কাজ করছে, ওদের তিন বেলা খাবার জন্য, খাবার জন্য যে পরিমাণ ভ্যালু এডিশন হয়, এবং আমাদের দেশের লোক by nature is very entrepreneurial. আমরা অনেক কিছু করতে চাই, আমাদের ইচ্ছা আছে। সেই জায়গা থেকে আমরা বুঝেছি যে আমাদের আর হোলসেল ব্যাংকিং, কর্পোরেট ব্যাংকিং না থেকে আমাদের আস্তে আস্তে সবাইকে সমস্ত জায়গায় ইকুয়ালি থাকতে হবে। We must do everything to facilitate our marginal people. আমাদের ঢাকা ব্যাংকেরই আপনার ইজি লোন আছে, ইজি অ্যাকাউন্ট আছে, যেখানে anyone from any place of the world, Dhaka, they can open account. Anyone can open FDR and account. আমরা আমাদের একটা ন্যানো লোন আছে 50,000 টাকা পর্যন্ত ইজি লোন, যেখানে anyone can take it and মজার কথা হচ্ছে যে এই যে বলেছি ইজি অ্যাকাউন্ট, ইজি লোন, এগুলো কিন্তু ভালো ট্র্যাকশন পাই আমরা। আমরা লোকজনের কাছ থেকে দেখেছি যে প্রত্যেক মাসে অ্যাকাউন্ট ওপেনিং এর রেটটা is increasing. So আমরা আস্তে আস্তে লোকজন এখানে আসছে এবং আমরা আশা করি যে আপনাদের সহায়তা তত্ত্বাবধানে আমরা এটা আরো বেশি করে করতে পারবো। আমাদের অনেক লোন আছে এগ্রিকালচার বেস, যেখানে আসতে হয় না আমাদের ব্রাঞ্চে। এগ্রিকালচার, মার্জিনাল এগ্রিকালচার ফার্মার ওই জায়গা থেকে তাদের ক্লাস্টার অ্যাকাউন্টের থেকে they can take লোন, আমাদের কাছে আসতে হয় না। তো আমরা এই জিনিসগুলো করে এবং দেখেছি, আমার অভিজ্ঞতা বলবো, বিভিন্ন জায়গার অভিজ্ঞতা, 27 বছরের ব্যাংকিং অভিজ্ঞতা, ছোট লোক যারা লোন নেয় তারা কখনো ফেল করে না। আপনি হিস্টোরিক্যালি দেখেন যে marginal borrower, nano borrower are very good borrower. একমাত্র কারণ তারা জানে তাদের একমাত্র umbilical cord through which they get the money. If that goes out, they will out of business. So তারা তাদের ব্যাংকের ঋণ নিয়ে কখনো হেলাফেলা করে না, ঠিক মতো টাকা ফেরত দেয়। আমার এক্সপিরিয়েন্স বলে তাই। তো আমরা এইসব জায়গায় যদি আপনাদের সহায়তায় এবং লোকজনের স্বতঃস্ফূর্ততা যদি আসতে পারি, I think আমাদের দেশের যে অর্থনৈতিক গতি প্রবৃদ্ধির কথা বলছি, যেখানে নিয়ে যাওয়ার কথা বলছি, সম্ভাবনার কথা বলছি, that will become true near future. আপনাদের সবাইকে ওয়ান্স এগেইন।